হাসুন, প্রাণ খুলে হাসুন। যখনই সুযোগ পাবেন হাসির সুযোগটা একদমই ছাড়বেন না, কারণ হাসির ফলে রক্তচাপ নিয়ন্ত্রিত থাকে, হৃদস্পন্দনের হার নিয়ন্ত্রণে থাকে। হাসতে হাসতে যোগাসন করলে শরীরে ভালো মাত্রায় অক্সিজেন পৌঁছতে পারে। শ্বাসকষ্ট থাকলে এই যোগাসন দারুণ উপকারী, হৃদযন্ত্রও সুস্থ থাকে। মস্তিষ্কে চাপ যত কম দেবেন আপনার কর্মক্ষমতা ততই বাড়বে। হাসলে শরীর থেকে এন্ডোরফিন হরমোনের ক্ষরণ বাড়ে, যা ব্যক্তিকে আনন্দে রাখে ও চাপমুক্ত রাখে। এর ফলে মন মেজাজও বেশ ফুরফুরে থাকে। শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার উপরও হাসির ইতিবাচক প্রভাব বিস্তার করে থাকে। হাসলে শরীর বিশ্রাম ও স্বস্তি পায়, যার ফলে আমাদের রোগ প্রতিরোধ শক্তিও বাড়ে। হাসতে হাসতে যোগাভ্যাস করলে সর্দি কাশিকে সহজেই দূরে রাখতে পারবেন। তাই হাসুন, প্রাণ খুলে হাসুন। ভালো হজম না হলে শরীরে বড়ই অস্বস্তি হয়। সে সময় মুঠো মুঠো ওষুধ না খেয়ে লাফটার যোগের উপরেই ভরসা রাখতে পারেন। এই উপায় মেনে চললে পেট ব্যথা, গ্যাস, এমনকি ডায়রিয়ার প্রতিকারও করা সম্ভব। লাফটার যোগের মাধ্যমে সহজেই অনিদ্রার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। হাসার সময় শরীর থেকে সেরোটোনিন এবং এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়। এন্ডোরফিন একটি প্রাকৃতিক বেদনানাশক হিসাবেও কাজ করে। আবার সেরোটোনিন মানসিক অবসাদ দূর করে। দীর্ঘদিন ধরে অনিদ্রার সমস্যায় যারা ভুগছেন, লাফটার যোগের মাধ্যমে সহজেই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। ডায়াবেটিস রয়েছে, এই লাফটার যোগের মাধ্যমে কিন্তু রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারেন। তাই সুস্থ থাকার জন্য প্রাণ খুলে হাসুন, মন খুলে হাসুন, হাসুন, শুধু হাসুন আর হাসুন। যৌবন ধরে রাখতে চান? হাসতে হাসতে যোগাসন করেছেন কখনো? দুশ্চিন্তা করলে মুখে তার ছাপ পড়া অবশ্যম্ভাবী। তাই আর দুশ্চিন্তা নয়, এবার যাবতীয় দুশ্চিন্তা ঝেড়ে ফেলে মন খুলে হাসুন তো, সঙ্গে করুন যোগাসন। দুশ্চিন্তা করলে অবশ্যম্ভাবীভাবেই তার ছাপ পড়বে মুখে, তাই না? তাই আর দুশ্চিন্তা নয়, এবার যাবতীয় দুশ্চিন্তা ঝেড়ে ফেলে মন খুলে হাসুন তো। সুস্থ থাকুন, ভালো থাকুন, মডার্ন যোগার সাথে থাকুন। 1432 সবার জন্য ভালো কাটুক। সবাই সুস্থ থাকবেন, ভালো।